সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি বইয়ের 9 পৃষ্ঠার সেশন 3 যুক্তিতর্কে নিরপেক্ষতা যাচাই সেশনে আপনাদেরকে স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে, প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এখন আমরা আসি মূল আলোচনার বিষয়। আজকের সেশনে আমরা একটা দলীয় বিতর্কে অংশ নেব। আমরা বুলেটিন তৈরি করার জন্য যে প্রতিবেদন বা প্রবন্ধ লিখব সেখানে যথেষ্ট প্রমাণ ও যুক্তি উপস্থাপনের প্রয়োজন হবে। তাই এই বিতর্ক বা যুক্তিতর্কের খেলা আমাদের যুক্তি দিয়ে চিন্তা করতে সাহায্য করবে। আমরা কি আমাদের ডায়েরি বা জার্নালটি নিয়ে এসেছি? নিয়ে এসে থাকলে শিক্ষককে দেখায়। যুক্তিতর্ক শুরু করার আগে নিরপেক্ষতা নিয়ে কিছুটা আলোচনা করা যেতে পারে। যে কোনো তথ্য উপস্থাপনের ক্ষেত্রে নিরপেক্ষতা সবচেয়ে বেশি জরুরি। তাহলে আমরা জানলাম যে কোনো তথ্য উপস্থাপন করতে হলে আমাদের কী করতে হবে? নিরপেক্ষ থাকতে হবে। নিরপেক্ষতা বলতে এখানে কোনো একটি বিষয়ে কোনো পক্ষপাত দৃষ্টিভঙ্গি না রেখে আবেগের উপর নির্ভর না করে বস্তুনিষ্ঠভাবে বিচার করা বা সিদ্ধান্ত নেওয়াকে বোঝায়। অর্থাৎ আমি কোনো আবেগ নিলাম না, আবেগের উপর ভিত্তি করে বা কোনো কাউকে বেশি পছন্দ কাউকে পছন্দ না, এরকম ভিত্তি করে যদি আমি কোনো সিদ্ধান্তকে না নিই তাহলে সেটা হবে আমার নিরপেক্ষতা। বিভিন্ন কারণে আমাদের মধ্যে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। মনে করি আমি আমার একজন দূরসম্পর্কের মামাকে খুব পছন্দ করি, ধরলে যে মামাকে পছন্দ করো, কারণ তিনি আমাকে সব সময় পড়াশোনা এবং খেলাধুলা করতে উৎসাহ দিতেন, বিভিন্ন সময় উপহারও দিতেন, মজার মজার গল্প শোনাতেন। আমি ভাবতাম ইনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষদের একজন। সে মামার ছেলে আবির একদিন আমাকে এসে বলল তার বাবা তাকে পড়াশোনা নিয়ে অনেক চাপ দিচ্ছে, অযথা প্রয়োজনীয় বিভিন্ন কোচিংয়ে পাঠাচ্ছেন। আবিরের কথা আমার বিশ্বাস হলো না। এই বিশ্বাস না হওয়ার কারণ হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা। এই পূর্ব অভিজ্ঞতার কারণে ওই মামার প্রতি আমার পক্ষপাতিত্ব কাজ করে। যদি আমি মামাকে আগে জানি উনি একজন ভালো মানুষ, এখন হঠাৎ করে তার ছেলে যদি একটা কথা বলে তার বাবার সম্পর্কে বা ওই ব্যক্তির সম্পর্কে, তখন আমার কাছে জিনিসটা বিশ্বাসযোগ্য হবে না, কারণ তার প্রতি আমার একটা ভালো দৃষ্টিভঙ্গি আছে। এই ভালো দৃষ্টিভঙ্গিটাকে আমরা বলছি কি পক্ষপাতিত্ব। আমি ছোটবেলা থেকে একজন চলচ্চিত্র নির্মাতার কাজ অনেক পছন্দ করি। তার তৈরি সব চলচ্চিত্র প্রায় আমার দেখা হয়ে গেছে, এমন কোনো চলচ্চিত্র নয়, সবগুলো আমার দেখা হয়েছে। একদিন জানতে পারলাম ওই নির্মাতা আসলে নিজে কিছু তৈরি করেননি, বরং বিভিন্ন বিদেশি চলচ্চিত্রের গল্প অনুকরণ করে চলচ্চিত্র তৈরি করেছেন।
আমি এই তথ্যটি কিছুতে বিশ্বাস করলাম না। তা আমার এই বিশ্বাস না করাটার কারণ হচ্ছে আমার আবেগ, কারণ আমি তাকে অনেক বেশি পছন্দ করি। এরকম জাতীয়তা, সংস্কৃতি সম্পর্কে ইত্যাদি কারণে আমাদের মধ্যে আবেগগত একটা পক্ষপাতিত্ব কাজ করে। এখানে মনে রাখা জরুরি যে পক্ষপাতিত্ব সবসময় মন্দ না, পক্ষপাতিত্ব একেবারে সবসময় যে খারাপ এমন না, মাঝে মাঝে ভালো হয়। আমরা নিজের কাছে যখন মনে হবে আমি পক্ষপাতিত্ব করছি, তখন আমার উচিত হবে আমার মতের বিরুদ্ধে যুক্তিটির পক্ষে যথেষ্ট প্রমাণ আছে কিনা তে ভেবে দেখা। একটা লোক একটা কথা বলল, সেটা আসলে যুক্তিপূর্ণ কিনা, তার কোনো প্রমাণ আছে কিনা, আমি সেটাকে ভালোভাবে দেখব। প্রমাণ যদি থাকে তাহলে আমাদের ওই প্রমাণের ভিত্তিতে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। কোনো একজন ব্যক্তি যখন পেশা হিসেবে সাংবাদিক বা তথ্য প্রদানকারী, তখন তাকে নিরপেক্ষভাবে তথ্য উপস্থাপন করতে হয়। তাহলে আমরা যে পেশা হিসেবে সাংবাদিকতা নিই বা কোনো তথ্য প্রদান করি, তখন আমাদের উচিত হবে আমরা কি করব, নিরপেক্ষভাবে কোনো একটা তথ্য উপস্থাপন করব। সেখানে তিনি তার আবেগ কিংবা তার যে পূর্ব অভিজ্ঞতা আছে, ওই একটি লোকটা ভালো বা খারাপ, এরকম বস্তুনিষ্ঠ তথ্য আমাদের দিয়ে থাকেন। তবে অনেক ক্ষেত্রে সংবাদ মাধ্যমের উপর এর মালিকানার প্রভাবের কারণে সংবাদ অনেক সময় পক্ষপাতদুষ্ট হয়ে যায়। মনে করি একজন সংবাদপত্রের মালিকের কি আছে, চিনির ব্যবসা আছে। একদিন ওই মালিকের চিনি কলের শ্রমিকরা অনেক দিন বেতন পান না, না পেয়ে তারা কি করলো, আন্দোলন শুরু করছে। প্রকৃতপক্ষে সময় মতো বেতন না দেওয়া ওই মালিকের কি হচ্ছে, অপরাধ। এখন ওই মালিক যদি তার সংবাদপত্রে সকল সাংবাদিককে বলে দেয় যেন মালিকের পক্ষে সংবাদ প্রচার করে বা কোনো রকম সংবাদ করতে বিরত থাকে, তাহলে দেশবাসী কিন্তু প্রকৃত সংবাদ পাবে না। এটা হচ্ছে পক্ষপাতিত্ব। আর কি কি কারণে এই তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তার নিচের গড়ে লিখি। এখন আসো সেই কারণগুলো, সেই তথ্যগুলো কি হতে পারে আমরা লিখতে পারি। রাজনৈতিক নেতাদের প্রভাবে সেটা হতে পারে কি, একজন রাজনৈতিক ব্যক্তি আছে, তিনি তার সমস্যা হবে, তার বিষয়ে অন্য কেউ জেনে যাবে, তার ক্ষতি হবে, সেজন্য সে কি রাজনৈতিক নেতার প্রভাবে এই কাজটা করতে পারে। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে, তার ক্ষমতা আছে, সে প্রশাসন চালাতে পারে, এরকম ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এই কাজগুলো হতে পারে। তারপর পক্ষপাতিত্বের মাধ্যমে, সে লোকটা যে প্রচার করবে সে যদি তার পক্ষের লোক হয় তাহলে সেখানে পক্ষপাতিত্বের মাধ্যমে প্রকৃত সংবাদ আমরা পাবো না। কেন হচ্ছে অর্থের প্রভাবে এই কাজটা হতে পারে বা আবেগের মাধ্যমে হতে পারে। এবং নৈতিকতার যে অবক্ষয় হয় সেই নৈতিকতার অবক্ষয়ের কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
এবার আসো আগামী সেশনের প্রস্তুতি। তাহলে আমরা জানতে পারলাম যে যে কোনো তথ্য কীভাবে প্রভাবিত হতে পারে, এই জাতীয় বিভিন্ন কারণে আমাদের যে কোনো তথ্য প্রভাবিত হতে পারে। এখন আমরা আগামী সেশনে প্রস্তুতি হিসাবে যেগুলো ঠিক করব, আগামী সেশন প্রস্তুতি হিসেবে এখন আমাদের যে যুক্তিতর্কের যে খেলা শুরু হবে, শিক্ষক আমাদের শ্রেণীকক্ষে কী করবেন, দুইটি দলে ভাগ করে দেবেন। একটা হবে পক্ষ দল আর অন্যটা হবে বিপক্ষ দল। তিনি কী করবেন, শিক্ষক নির্বাচন করে দেবেন। খেলার নিয়ম হচ্ছে কীভাবে নিয়ম, এই যে পক্ষ দল একজন বিষয়ের পক্ষে 1 মিনিট করে বলবে। পক্ষ দলে যে সদস্যরা আছে তারা বিষয়টির পক্ষে তারা 1 মিনিট করে তাদের মন্তব্য বলবে। এরপর বিপক্ষ দলের একজন 1 মিনিট বলবে। এভাবে খেলাটি 15 মিনিট চলবে। একজন শিক্ষার্থী একবারে বেশি বলার সুযোগ পাবে না, সে সর্বোচ্চ একবার বলবে একজন। তবে কারো মনে কোনো যুক্তি এলে সে তার দলের অন্য একজনকে সেটা কি করবে, চিরকুটে লিখে দিতে সাহায্য করতে পারবে। সে তো বলা শেষ, এখন তার মনে মনে হঠাৎ করে একটা প্রশ্ন আসলে, হ্যাঁ আমি এই তথ্যটা যদি উপস্থাপন করি তাহলে আমার দলের পক্ষে সেটা যুক্তিসঙ্গত হবে। তাহলে সে কী করবে, চিরকুট লিখে তার যে বক্তব্য প্রদান করবে পরবর্তীতে বা করছে তার হাতে সেটা ধরিয়ে দিতে পারবে। কারো মনে সেটা কী করবে, যুক্তি দিয়ে সে ধরিয়ে দেবে। এবার আসো, একমাত্র বিষয়টা নির্ধারণ হতে পারে একমাত্র গণমাধ্যমেই পারে প্রকৃত সত্য তুলে ধরতে হয়। গণমাধ্যম বলতে আমরা রেডিও, টেলিভিশন, সংবাদপত্র এগুলোকে আমরা গণমাধ্যম বলি। বলা হচ্ছে যে একমাত্র গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে, অথবা সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। এটা হচ্ছে এই অপশন বা এই অপশনটা সাথ দিতে পারেন। কেউ এটার পক্ষে কথা বলবে, কেউ আবার এটার বিপক্ষে কথা বলবে। সবাই তার পক্ষ এবং বিপক্ষে তথ্য যুক্তি উপস্থাপন করে বিষয়টি সমাধান করবে। তাহলে ক্লাসে এভাবে বোর্ডে অত যুক্তিতর্ক উপস্থাপন করে দুই দল দুইভাবে বসবে। শিক্ষক এই যুক্তিতর্কগুলো দেখবেন এবং তিনি এটার পক্ষপাতিত্বমূলক না থেকে পক্ষপাতিত্বহীনভাবে তিনি সেগুলো মূল্যায়ন করে ফলাফলটা প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।